ডিভিসি ছাড়া জলে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে পূর্ব বর্ধমানের জামালপুরে গত কয়েকদিনের বৃষ্টি আর তার উপর ডিভিসি থেকে জল ছড়ায় জামালপুরের বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে নদীর জল ঢুকতে শুরু করেছে ব্লকের বেশ কয়েকটি গ্রামে এই পরিস্থিতিতেই ব্লকের দামোদর তীরবর্তী গ্রামগুলিতে গতকাল থেকে ছুটে বেড়াচ্ছে পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক সহ সহসভাপতি ভূতনাথ মালিক পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান বিডিও পার্থ সারথী সহ অন্যান্য প্রশাসনের আধিকারিকরা জামালপুর ব্লকের বেরুগ্রাম জামালপুর এক জামালপুর ডু চক ছকদিগি প্রভৃতি পঞ্চায়েতের দামোদর তীরবর্তী প্রায় দশ থেকে বারোটি দামোদরের জলে প্লাবিত হয়েছে ব্লকের প্রায় পাঁচশো জন মানুষকে রিলিফ সেন্টারে স্থানান্তরিত করা হয়েছে বুধবার সকাল থেকে ব্লকের বিভিন্ন গ্রামগুলিতে ব্লক নেতৃত্বের সাথে ঘুরছেন অতিরিক্ত জেলাশাসক ডেভেলপমেন্ট প্রসেনজিৎ দাস বর্ধমান সদর দক্ষিণ মহকুমা শাসক বুদ্ধদেব পান ওয়ারগেনি হ্যাঁ না না আমরা ওইদিকে যাব জামালপুর ব্লকে বিভিন্ন জায়গায় যেমন বেড়ুগাম জামালপুর ওয়ান জামালপুর টু যশ্রাম এবং চকদিঘি জারুক্রাম এই প্রত্যেকটা এলাকায় প্লাবিত হয়েছে এবং অনেক কৃষকের যার সবজি সবজি অনেক নষ্ট হয়ে গেছে এবং অনেক গ্রামের জল ঢুকে গেছে যেমন দ্বীপের মানা আপনার জানকুলি রামনাথপুর এবং শ্রীকৃষ্ণপুর যশ্রীরাম যতদক্ষিণ এবং ওইদিকে আপনার কুড়া সাজমনতলা আমাদের হচ্ছে মৈদিপুর রেজরাকপুর উজিরপুর এবং আমরা জোতচাঁদ পাইকপাড়া এবং সোনারগড়িয়া এই এলাকায় এবং জামালপুরের বিস্তীর্ণ দামোদরে বাঁধের সামনের দিকে দামোদরে সংলগ্ন এলাকায় প্রত্যেকের সবজি এবং অনেক যারা বাড়ি আছে তারা অনেকেই নষ্ট হয়েছে এবং তাদেরকে আমরা প্রায় আট থেকে দশটা জায়গায় স্কুলে আমরা ক্যাম্পে রেখেছি তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা থেকে শুরু করে সব রকম এবং বিডিও সাহেব এবং এডিএম এবং এসডিও প্রত্যেকই আমরা সারা রাতি আমরা ঘুরছি এবং সেই ক্ষেত্রে এখন পর্যন্ত বিভিন্ন জায়গায় আমরা ঘুরে যেগুলো যা যা তাদের করার যেগুলো এখনও ঘর থেকে বেরোচ্ছে না তাদেরকে আমরা বার করে চেষ্টা করছি তাদেরকে সেই জায়গায় সেন্টার দেওয়ার প্রত্যেকের কাছে আমার অনুরোধ ভয় খাবার কিছু নেই আমরা প্রত্যেকটা সময় আপনাদের পাশে আছি যে কোনো সময় খাওয়া দাওয়া থেকে শুরু করে এবং মেডিকেল থেকে শুরু করে সব রকম সাহায্য আমরা করার জন্য প্রস্তুত আছি ভাবার কিছু নেই সকলেই আমরা এলাকা এলাকায় ঘুরছি সকলে ভালো থাকবেন নিশ্চিন্তে থাকবেন আমরা আছি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছে বিভিন্ন এই যে বন্যায় কবলিত এলাকায় আমরা সবসময় যেমন আছি সরকার আপনাদের পাশে আছে ভাবার কিছু নেই প্রত্যেকে প্রশাসন এবং সব আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রত্যেকটা পঞ্চায়েত সমিতির সভাপতি পঞ্চায়েতের মেম্বার তৃণমূল কংগ্রেসের যারা নেতৃত্ব প্রত্যেকই সাধারণ মানুষ সকলেই কিন্তু সাহায্য করছে তাই প্রত্যেকই